নমস্কার, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আমি ছোটন আপনাদের আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমি চলে এসেছি কালীঘাটের একদম নিকটে একটি অতি প্রাচীন বিষ্ণু মন্দির আপনাদের দর্শন করাবো বলে। এই বিষ্ণু মন্দির একশো একত্রিশ বছরের প্রাচীন এবং এর একটা সংক্ষেপে ইতিহাস আছে। আমি আপনাদের এই বিষ্ণু মন্দির পুরো ঘুরিয়ে দেখাবো, সেই সংক্ষেপে ইতিহাস বলবো। এত সুন্দরভাবে এই মন্দিরটা সংস্কার করা হয়েছে, সেটা দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। দেখবেন আপনারা হয়তো আমার ভিডিও দেখে সঙ্গে সঙ্গে এই মন্দির দর্শন করতে আসার জন্য মনটা আপনাদের ব্যাকুল হয়ে যাবে। চলুন তাহলে আমি মন্দিরটা আপনাদের একবার দেখাই। তার আগে আমি এই মন্দিরে কিভাবে এলাম এক ঝলকে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি এখন শোভাবাজার মেট্রো স্টেশনের গেট নাম্বার ওয়ান দিয়ে প্রবেশ করব। প্রবেশ করে তারপর মেট্রো ধরে কালীঘাটে যাব। আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে, এই বিষ্ণু মন্দিরে যেতে গেলে কিন্তু মেট্রো স্টেশনের কালীঘাট কালীঘাট মেট্রো স্টেশনের আট নম্বর গেট দিয়ে বেরোতে হবে। আমি এই আট নম্বর গেট দিয়ে বেরোলাম। এই যে আট নম্বর গেট দিয়ে বেরোলাম, আট নম্বর গেট দিয়ে বেরিয়ে ঠিক বাঁ দিকে আমাকে যেতে হবে। ডান দিকে দেখুন একটা রাস্তা আছে, বাঁ দিকে রাস্তা আছে, বাঁ দিক দিয়ে আমাকে যেতে হবে। যাওয়ার পথে ডান দিকে ওই ওই দিকের ফুটপাতে শ্রী গুরু সিং সভা কলকাতা পড়বে। আর আমি ঠিক উল্টো দিকের রাস্তা দিয়ে হাঁটছি। এটা একটা গুরুদ্বারা যতদূর আমার মনে হয়। বাঁ দিকে পড়বে জেসি মালাকার জুয়েলার। যতটা সম্ভব আমি ডিটেলসে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
যে কিভাবে এই মন্দিরে যেতে হবে। আর সব থেকে এই মন্দিরে যাওয়ার খুব সহজ পরিবহন হচ্ছে মেট্রো। কলকাতা শহরের যে কোনো জায়গা থেকে মেট্রোতে উঠে আপনারা সোজা চলে আসবেন কালীঘাট। কালীঘাটের আট নম্বর গেট দিয়ে বেরোবেন, বেরিয়ে বাঁ দিক দিয়ে ফুটপাথ ধরে হাঁটবেন, দেখবেন একটা ব্রিজ পড়ছে। সেই ব্রিজের আগে চেতলা ব্রিজ, সেই চেতলা ব্রিজের আগে বাঁ দিকে যে রাস্তা ঢুকে গেছে সেই রাস্তায় সোজা গেলেই আপনার পড়বে এই বিষ্ণু মন্দির। একদম চলে এসেছি, দেখুন চেতলা আরসিসি ব্রিজ। এই চেতলা আরসিসি ব্রিজের আগে যে রাস্তাটা ঢুকে গেছে, এই রাস্তাটা ঢুকে গেছে, দেখুন এই রাস্তাটা ঢুকে গেছে। আর সামনে হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন স্মৃতিসৌধ, সামনে এটা একটা পার্ক। এই পাশ দিয়ে একটুখানি গেলেই সামনে হচ্ছে এই মন্দির। আমি একদম কলকাতার সব থেকে প্রাচীন বিষ্ণু মন্দিরের সামনে চলে এসেছি। প্রবেশের মুখে সুন্দর কারুকার্য খচিত প্রবেশদ্বার। চলুন আপনাদের একদম গেটের পাশ দিয়ে যে মূর্তিগুলো আছে সেটা এক এক করে দেখাই। পাশেই হচ্ছে কেওড়াতলা মহাশ্মশান, এটা হচ্ছে কেওড়াতলা মহাশ্মশান। মূর্তিগুলি কিছুটা কেওড়াতলা মহাশ্মশানের সামনে আর কিছু মহীশূর উদ্যানের সামনে রাখা আছে। মূর্তিগুলির সামনে লোহার রেলিং। প্রথম মূর্তিটি গৌতম বুদ্ধের, দ্বিতীয় মূর্তিটি স্বামী বিবেকানন্দের, তৃতীয় মা দুর্গা তার চার সন্তানদের নিয়ে গরুর গাড়ি করে কৈলাস থেকে বাপের বাড়ি আসছেন, অর্থাৎ মর্তে আসছেন। পরের মূর্তিটি ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের। আর সর্বশেষে সারদা মায়ের মূর্তি। প্রবেশের মুখে মূর্তিগুলি দর্শন করে মনটা অনেক ভালো হয়ে গেল। প্রবেশদ্বারের অন্য পাশে একটি হাতির মূর্তি রাখা আছে। প্রবেশপথের রাস্তা নানান রঙের টাইলস দিয়ে মোড়া।
মূল প্রবেশদ্বারের ওপরে মা লক্ষ্মীর মূর্তি বসানো আছে। ঢোকার আগেই চোখে পড়বে এই উদ্যান ও মন্দির গ্রেড ওয়ান কলকাতা হেরিটেজ হিসেবে মান্যতা পেয়েছে। চারিধারে সবুজ ঘেরা গাছের মাঝখান দিয়ে বাগানে প্রবেশ করলাম। প্রবেশ করে ডান দিকে চোখে পড়ল অপূর্ব এক জলপ্রপাত বা ঝর্ণা। বাম দিকে ঝোলানো চেন দিয়ে ঘেরা বাগানের পেছনে মন্দির ও উদ্যানের কার্যালয়। সামনে বিশাল বড় জায়গা নিয়ে অপূর্ব বাগান, মাঝখানে বিশাল ফোয়ারা আর বাগানের চারিধার দিয়ে লাল টাইলস পাতানো দর্শনার্থীদের মন্দিরে যাওয়ার রাস্তা। একদম প্রবেশদ্বারের উল্টো দিকে সেই প্রাচীন বিষ্ণু মন্দির। মহীশূর উদ্যানে প্রবেশ করেই একদম বাম দিকে একটা রাস্তা চলে গেছে নবনির্মিত বাচ্চা ও বড়দের খেলার মাধ্যমে খালি হাতে শরীরচর্চার নানান ধরনের আধুনিক সরঞ্জাম, যেমনি leg press dual, sit up station, rowing, pull chain dual, air walker, air swing. উদ্যানের দুই ধারের দেওয়ালে প্রাচীন কলকাতার নানান দৃশ্য সুন্দরভাবে নানান রঙিন রং দিয়ে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলেছে, যা উদ্যানের সৌন্দর্যকে শতগুণ বাড়িয়ে তুলেছে। উদ্যানের কেন্দ্রস্থলে অপূর্ব এক ফোয়ারা। এখন বিকেল পাঁচটা। চলুন, মন্দিরের পূজারী ঠিক ছটায় আসেন, তার মাঝখানে উদ্যানের পাশে দুটি প্রাচীন মন্দির এক ঝলক আপনাদের দর্শন করিয়ে আনি।
ঠিক মহীশূর গার্ডেনের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে, সেই রাস্তার দিয়ে আমি আরো দুটো মন্দির আপনাদের দেখাচ্ছি, চলুন। মহীশূর গার্ডেনের পাশেই কিন্তু দুটো মন্দির আছে, একটা হচ্ছে মহাকাল মন্দির আর একটা হচ্ছে কৃষ্ণকালী মন্দির। চলুন একবার চেষ্টা করি ওই মন্দির দুটো আপনাদের দেখাতে পারি কিনা।
মহীশূর উদ্যানের পাশেই বহু প্রাচীন শ্রী শ্রী কৃষ্ণকালী মন্দিরে আমরা প্রবেশ করছি।
মন্দির এখন বন্ধ আছে, তাই আপনাদের ভালোভাবে মায়ের দর্শন করাতে পারলাম না, তবুও যতটা দেখাতে পারি চেষ্টা করছি। মন্দিরটি আজ থেকে দেড়শো বছর আগে আনন্দ ঋষি নামে এক সাধক প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এই মন্দিরে কৃষ্ণকালী মায়ের সাধনা করেই সিদ্ধিলাভ করেছিলেন। মা এখানে কৃষ্ণ কালীর দুই রূপে দেখা যাচ্ছে। কৃষ্ণকালী মন্দির ও মহীশূর উদ্যানের বিষ্ণু মন্দিরের পেছনে বয়ে চলেছে আদি গঙ্গা, যা এখন পাক ভর্তি খালে রূপান্তরিত হয়ে গেছে। মনটা দেখে খুবই কষ্ট লাগলো। এই মন্দির প্রাঙ্গণে এক কোণায় শত বছর প্রাচীন বৃক্ষের তলায় মহাকাল শিব বিরাজ করছেন। বহু সাধক এখানে এসে সাধনা করেন। এখানকার মানুষেরা এই জায়গাকে মহাকাল মন্দির বলেন, কিন্তু এখানে কোনো মহাকাল মন্দির নেই। আবার আমরা ফিরে এলাম মহীশূর উদ্যানের সেই একশো একত্রিশ বছরের প্রাচীন বিষ্ণু মন্দিরের সামনে। চলুন এবার বিষ্ণু মন্দির ভালোভাবে দর্শন করি। অসাধারণ শিল্পকলা নৈপুণ্যে ভরা এই দুধ সাদা রঙের দক্ষিণ ভারতীয় ধাঁচের এই বিষ্ণু মন্দির। মন্দিরের ওপরে বিভিন্ন আকৃতির চূড়া, যার মধ্যে কোষ্ঠী পাথরের নির্মিত ভগবান বিষ্ণুর নানান রূপের মূর্তি বসানো আছে। গর্ভগৃহের ওপরে একটি গম্বুজ আকারের চূড়া। আঠারোশো চুরানব্বই সালে মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড এলগিনের সাথে দেখা করতে কলকাতায় আসেন। সেখানে অবস্থানকালে মহারাজা ডিপথেরিয়ায় আক্রান্ত হন এবং আঠারোশো চুরানব্বই সালের আঠাশে ডিসেম্বর তিনি মারা যান। তার মৃত্যুর পর আদি গঙ্গার তীরে এবং কেওড়াতলা দহনঘাট সংলগ্ন মহীশূর রাজপরিবার এই জমি অধিগ্রহণ করে এবং এখানেই মহারাজাকে দাহ করা হয়। তার স্মরণে সেই স্থানে একটি বাগান এবং স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়। তার মৃত্যুর কয়েক বছর পর মহারাজের পুত্ররা তাদের পিতার স্মৃতিতে এই স্থানে একটি বিষ্ণু মন্দির নির্মাণ করেন, যা দ্বাদশ শতাব্দীর কর্ণাটকের চেন্নাকেশব মন্দিরের আদলে নির্মিত হয়েছিল। কারুকার্য খচিত প্রবেশদ্বার পেরিয়ে গর্ভগৃহের সামনে দালান ঘরে প্রবেশ করলাম। গর্ভগৃহের সামনে দুই দিকে ভগবান কৃষ্ণের কোষ্ঠী পাথরের অপূর্ব মূর্তি দেওয়ালে বসানো আছে। গর্ভগৃহের সামনের ঘরে, যা নাট মন্দিরও বলা যায়, তার উপরে অপূর্ব এক আলোর ঝাড়বাতি।
ঘরের এক কোনায় মহারাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার প্রাচীন এক ছবি ফ্রেমে বাঁধিয়ে টাঙানো আছে। পুরোহিত মহাশয় সান্ধ্য পুজো শুরু করে দিয়েছেন। পুরোহিত মহাশয় ঠিক সন্ধ্যে ছটায় এসে পুজো শুরু করলেন। আমি দক্ষিণা দিয়ে আমার নামে পুজো নিবেদন করলাম। আপনারা যদি পুজো দিতে ইচ্ছুক হন তাহলে সন্ধ্যে ছটা থেকে সাড়ে ছটার মধ্যে পুরোহিত মহাশয়কে দক্ষিণা দিয়ে পুজো দিতে পারেন। গর্ভগৃহের মধ্যস্থলে কারুকার্য খচিত মন্দির আকারের বেদিতে কোষ্ঠীপাথরের ভগবান নারায়ণ তিন রূপের বিগ্রহ অধিষ্ঠিত, যা নিত্য পূজিত হয়। মূল মন্দির দর্শন করে বেরিয়ে বাম দিকে দেবাদিদেব মহাদেবের দুধসাদা রঙের ত্রিকোণ আকৃতির চূড়া বিশিষ্ট মন্দির। এখানে ভগবান শিবলিঙ্গ রূপে পূজিত হন। এই মন্দির বহু বছর আগে ত্রিপুরার মহারাজা বানিয়েছিলেন। আমেরিকা থেকে ফিরে আসার পর স্বামী বিবেকানন্দ এই শিব মন্দিরে কিছু সময় কাটিয়েছিলেন। পাশাপাশি নিকটবর্তী কালীঘাট মন্দির পরিদর্শন করেছিলেন। এই মন্দির ও উদ্যানের আলোকসজ্জা ঠিক ছটায় অটোমেটিক চালু হয়ে যায়। রাতের এই অপূর্ব কলকাতার মহীশূর উদ্যান ও বিষ্ণু মন্দিরের আলোকসজ্জা একবার দেখলে চোখ জুড়িয়ে যাবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, মন্দির, আশ্রম ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই।
আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিন আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন, তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে চলে যাবে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে। তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করলাম।